আসছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী 100 বছর পুরনো বোস কেবিনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Now welcome to Muna's world. আজকে চলে আসলাম নারায়ণগঞ্জের সবচেয়ে বিখ্যাত এবং পুরনো একটা রেস্টুরেন্টে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে নিয়ে নিয়েছি তাদের মাটন কাটলেট। এই মাটন কাটলেটের প্রাইস মাত্র 90 টাকা। এখানে দেখতে পাচ্ছেন চিকেন কাটলেট। এগুলো কিন্তু মানে বোস কেবিনে আসলে আপনারা কলকাতার একটা ভাইব পাবেন। কলকাতার যে ক্যাফে গুলো আছে ওইটার মতো একটা ভাইব আপনারা বোস কেবিনে আসলে পাবেন। তো এখন ট্রাই করবো তাদের মাটন কাটলেটটা। এটার প্রাইস মাত্র 90 টাকা। তো দেখতেই পাচ্ছেন এখানে 90 টাকা হিসাবে দেখতে সাইজটা কিন্তু বেশ বড়। আর এই যে ভিতরে আমি কাটার পরে দেখতে পাচ্ছেন, এবার দেখি খেয়ে দেখি। মানে এখানে আসলে পুরোই আপনি কলকাতার একটা ভাইব পাবেন, যেটা সত্যি কথা। কলকাতায় যে টাইপের নাস্তাগুলো পাওয়া যায়। বিসমিল্লাহ। এটা আসলে তো বেশ মজার। কাটলেটটা না একদম সফট, একদম এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একদম সফট, ভিতরে ছোট ছোট পিসেস মাটন পেয়ে যাবেন। আর খেতে বেশ মজা লাগতেছে। একদম বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটা আইটেম হচ্ছে এই মাটন কাটলেটটা। এখন ট্রাই করবো চিকেন কাটলেট। যারা মাটন খান না তারা এই আইটেমটা নিতে পারেন। এইটার প্রাইস 100 টাকা। এটা একদম চিকেন দিয়ে ভরপুর, মাটনের মতো কিমা করা না এটা, দেখতে পাচ্ছেন এখানে বেশ পরিমাণ চিকেন দেওয়া। এটা প্রাইস হচ্ছে 100 টাকা। এখন খেয়ে দেখি 100 টাকা হিসেবে কেমন লাগে। এটা অনেক মজা লেগেছে। মানে এটার ভিতরে একদম ফুল অফ চিকেন দেওয়া, ভরপুর একটা আস্ত একটা চিকেন থাকে। যারা মাটন না খান তারা অবশ্যই চিকেনটা ট্রাই করবেন। মাটনের থেকে আমার কাছে চিকেনটা বেশি মজা লেগেছে। এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। চিকেনটা মাস্ট রেকমেন্ডেড আইটেম, অনেক মজা লেগেছে এটা। এখন ট্রাই করবো মাত্র 20 টাকা ডিম চপ। মানে ডিম চপটা মাত্র 20 টাকা, অনেক কম প্রাইস। যারা এরকম ভাজা আইটেম পছন্দ করেন, এই যে একদম তুলতুলে নরম, ডিমটা ভিতরে কিমা করে দেওয়া থাকে। নর্মালি তো ডিম আমরা যেভাবে ঘরে বানাই, আস্ত ডিম বানাই, বাট এখানে ডিমটা না কেমন জানি ভর্তা করে তারপরে হচ্ছে দেওয়া। দেখতে খুবই লোভনীয় লাগছে। এখন দেখি খেতে কেমন এটা। বিসমিল্লাহ। মজা আছে। সবচেয়ে বড় একটা ব্যাপার কি জানেন, এক একটা না এক এক মানে দেখতে সব এক হলেও টেস্ট এক একটা এক এক রকম, এটার জন্য বেশি ভালো লাগছে। আর দেখতে পাচ্ছেন ডিমের পরিমাণ 20 টাকার হিসেবে একদম অনেক ভালো একটা আইটেম এটা। এখানে হালকা না একটু চিকেনও দেওয়া আছে ডিমের, তো খেতে বেশ মজা। সাথে একটু সালাদ দিয়ে খেয়ে নেবেন। এই চায়ের প্রাইস মাত্র 20 টাকা। খেয়ে দেখি চাটা কেমন।
চাটা আছে একদম এভারেজ, 20 টাকা হিসাবে চাটা একদমই এভারেজ। বাকি যে আইটেমগুলো আমি খেয়েছি সেগুলো একদম ওয়ার্থ it, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর চিকেনটা মাস্ট বি ট্রাই করবেন, চিকেনটা সবচেয়ে বেশি মজা লেগেছে আমার কাছে। আর ডিম চপটা আপনারা ট্রাই করতে পারেন। আর কে কে আমাকে মানে আমার ভিডিও দেখে বোস কেবিনে এসেছেন আর ট্রাই করেছেন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকেরটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো চাষাড়া থেকে 2 নম্বর গেট, 2 নম্বর থেকে পূব দিক, 2000 গজ পূব দিকে।
আচ্ছা।
সনাতন পারলেন ফকিরটোলা মসজিদের থেকে একটু কাছে।